কালনা মহকুমা স্তরে জয় জোহার কাপ দু হাজার পঁচিশের সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল কালনা অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে। দিন বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ। মহকুমা স্তরে পাঁচটি টিম পূর্বস্থলী এক, পূর্বস্থলী দুই, কালনা এক, কালনা দুই এবং মন্তেশ্বর ব্লকের এই পাঁচটি টিম এই খেলায় অংশগ্রহণ করবে। এখান থেকে যারা জয়লাভ করবে তারা পৌঁছাবে জেলা স্তরের খেলায়। এদিন সূচনা লগ্নে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ফুটবলের শট মেরে খেলার সূচনা করেন। মন্ত্রী ছাড়াও এদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন কালনার মহকুমা শাসক অহিংসা জৈন, কালনা বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার পৌরমাতা রীনা ব্যানার্জি, উপপৌরপতি তপন পোড়েল, কাউন্সিলর সন্দীপ বসু, মৌসুমী কারফা বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
কি অনুষ্ঠান উপলক্ষে এখানে হাজির হয়েছিলেন?
আজকে ওই জয় জোহার মেলা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেকটা ব্লক স্তরে হচ্ছে কিনা যে ইতিমধ্যেই জয় জোহার মেলা শেষ হয়েছে। এবার হচ্ছে কিনা মহকুমা স্তরে হচ্ছে কিনা যে জয় জোহার মেলাতে একটা ইভেন্ট ছিল ফুটবল খেলা। সেই ফুটবল খেলাতে আপনার হচ্ছে কিনা যে যারা যারা ব্লকে অংশগ্রহণ করেছিল তাদের থেকে যারা উইন হয়েছে, যারা ওখানে জয়লাভ করেছে, তাদেরকে নিয়ে মহকুমা স্তরে আজকে ফুটবল প্রতিযোগিতা অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে হচ্ছে। এবার এখান থেকে তারা জেলা যাবে, জেলার পর থেকে আবার রাজ্য স্তরে, এইভাবে কন্টিনিউভাবে হয় আর কি।